দশ মিনিটে কতটা সুন্দর দই হয়েছে দেখুন। আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে আসলাম। বানাবো আজকে ভাপা দই। দশ মিনিটেই বানিয়ে নিব ভাপা দই। তাই নিয়ে নিলাম দু কাপ জল, গুঁড়ো দুধ দিয়ে দইটা আমি বানাবো। তাই একটা কাপ দেখ মেপে দু কাপ জল নিয়ে নিয়েছি আর এক কাপ গুঁড়ো দুধ, যে কোনো গুঁড়ো দুধ নিতে পারেন। আর ভালো করে গুঁড়ো দুধটাকে ফেটিয়ে নিব। আর একটু জলটা গরম অবস্থায় আমি নিয়েছি। এবার দুধটা ভালো করে ফেটানোর পরে গ্যাসে আমি একটা কড়াই বসিয়ে নিব। কড়াইতে দিয়ে দিব দু চামচ চিনি ক্যারামেল করার জন্য। এবার দু মিনিট এর জন্য আমি চিনিটাকে নাড়ব না, এমনিভাবেই রেখে দিব। আস্তে আস্তে দু মিনিটের ভিতরেই ক্যারামেল্ট হয়ে যাবে। দেখুন হতে শুরু হয়ে গেছে ক্যারামেল্ট। এবার ক্যারামেলগুলো হয়ে গেছে, নামিয়ে নিব একটা বাটিতে। এবার দিয়ে দিব দুধটাকে, আর দুধটাকে পনেরো মিনিট আমি জাল করে নিব। আর দুধটা যতটাই ঘন হবে দইটা তেমনিভাবে ভালো করে বসবে। এবার দুধে পরিমাণ মতো চিনি দিয়ে দিব। যে যেরকম মিষ্টি খেতে চান সেই রকম। আর দুটো এলাচ ফাটিয়ে দুধে দিয়ে দিব, দিলে দইটা ফ্লেভার হবে একটা। দেখুন দুধটা অনেকটাই কিন্তু ঘন হয়ে গেছে। এবার ক্যারামেলটাকে দুধে মিশিয়ে নিব।
আর এইভাবে একবার দই বানিয়ে খাবেন, খুব টেস্টি হয় দইটা। এবার ক্যারামেলটা দিয়ে দুধটাকে আমি বন্ধ করে নিব আর দুধটাকে ঠান্ডা হতে দিয়ে দিব। যতক্ষণ না আঙ্গুল একটা শো করতে পারবে সেরকম ঠান্ডা করে নিব। আর দি আমি যেহেতু টক দই দিয়ে বানাবো, টক দইটা আমি ছাঁকনির সাহায্যে ছেঁকে রেখেছি দশ মিনিট আগে থেকেই। এবার তিন চামচের মতো টক দই দিয়ে ভালো করে ফেটিয়ে নিব দুধটাকে। এবার একটা কড়াইতে জল দিয়ে গরম করে নিব আর ফয়েল পেপার দিয়ে ভালো করে ঢাকা দিয়ে দিব, আর একটা থালাও চাপা দিয়ে দিব। এবার দশ মিনিট জাল করার পরে আমি একটা টাওয়েল দিয়ে বন্ধ করে রেখে দিব। আর দু ঘন্টা রেখে দেওয়ার পরে দেখুন দইটা কতটা জমে গেছে। তারপরে আমি এক ঘন্টা ফ্রিজে রেখে দিয়েছিলাম। দেখুন দইটা কতটা সুন্দর বসেছে, একটুকুও জলও ছাড়েনি। দেখুন ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করে দিবেন। আবার একটা নতুন ভিডিও।